প্রতিটি মানুষের জীবনে একটি গুরুর প্রয়োজন আছে, আর সেই গুরু যদি মহাত্মা কেউ হন বা আধ্যাত্মিক কেউ হন, তাহলে জীবনের দুঃখ যন্ত্রণার বিনাশ ঘটে, এক কথায় জীবনের মুক্তি ঘটে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহুদিন আগের কথা, এক আশ্রমে এক মুনি বসবাস করত। সেই মুনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব দেখতে পেতেন। ওনার অনেক শিষ্য ছিলেন, তাদের মধ্যে একজন ছিল সেই মুনির খুব প্রিয়। সেই মুনির ইচ্ছা ছিল যে ওনার দেহত্যাগের পর সেই শিষ্যকেই ওনার স্থানে বসাবেন। সেই শিষ্যের নাম ছিল সনাতন। সনাতন গুরুর বাধ্য শিষ্য ছিল। গুরুর সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করত সে। একদিন সেই মুনি সনাতনকে ডাকেন এবং বলেন, সনাতন, আমার থেকে তোমার প্রায় সব শিক্ষাই নেওয়া হয়ে গেছে। তুমি এখন সিদ্ধ এক সাধু। আমি চাই আমার দেহত্যাগের পর তুমি আমার স্থানে বসো। যদিও বা তার পূর্বে আরও কিছু বিশেষ শিক্ষা তোমায় আমি প্রদান করব। তোমার চিন্তাভাবনা কি বলে? একজন সাধু বা আধ্যাত্মিক কোনো ব্যক্তি বা ধর্মগুরুদের এই সমাজে এত গুরুত্ব কেন? তাদের সঙ্গে থাকলে কি প্রাপ্তি হয়? সে বলে, গুরুদেব, এই বিষয়টি আমার মনে অনেক দিন ধরে প্রশ্ন বেঁধে আছে, কিন্তু এর যথার্থ উত্তর আমি কখনো খুঁজে পাইনি। আপনি এই ব্যাপারটা আমায় বুঝিয়ে দিন। সেই সাধু বলেন, যদি তোমায় এর উত্তর জানতে হয় তাহলে দপোড়ার জঙ্গলে একটা অশ্বত্থ গাছে মিগুর নামের এক গিরগিটি থাকে, সে কথাও বলতে পারে। তাকে গিয়ে জিজ্ঞাসা করো, এর উত্তর পেয়ে যাবে। সনাতন পরের দিনই রওনা দেয় সেই জঙ্গলের উদ্দেশ্যে। অনেক খোঁজার পর সে সেই জঙ্গল খুঁজে পায় এবং সেখানেও বেশ কয়েকদিন সময় লেগে যায় সেই অশ্বত্থ গাছটিকে চিহ্নিত করতে। সেখানে সেই গিরগিটিকে একটি ডালের উপর বসে থাকতে দেখতে পায় সনাতন। সে তাকে প্রশ্ন করে, আচ্ছা মিগুর, সৎসঙ্গে কি হয় বলতে পারো? সেই গিরগিটি কোনো উত্তর দেয় না। সে পুনরায় প্রশ্ন করে, সৎসঙ্গে কি হয় বলতে পারো? কোনো উত্তর দেয় না সেই গিরগিটি। তিনবার এই প্রশ্ন করার পর সেই গিরগিটি নিচে পড়ে যায় এবং মরে যায়। সনাতন ভাবতে থাকে তার জন্যই সেই গিরগিটি মারা গেছে। সে ফিরে আসে আশ্রমে এবং গুরুকে সব কথা বলে। আশ্রম থেকে বের হওয়া থেকে ফিরে আসা পর্যন্ত তার প্রায় ছয় মাস সময় লাগে। সে আরও বলে, আমার জন্য এক নিরীহ প্রাণীর প্রাণ চলে গেল, আমি পাপী।
সেই সাধু বলেন, না, তুমি কোনো পাপ করনি, তুমি শুধু তোমার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছিলে। মহাত্মা হতে হলে এই প্রকার অনেক কিছু সম্মুখীন তোমায় হতে হবে। যেহেতু তোমার উত্তর তুমি পাওনি, এইবার তোমায় বিভূতির জঙ্গলে যেতে হবে। সেখানে তুমি একটা সুন্দর তোতা দেখতে পাবে, তার নাম নিহু। তাকে গিয়ে প্রশ্ন করলে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। পুনরায় সে বের হয় বিভূতির জঙ্গলের উদ্দেশ্যে। কয়েক মাস সময় লাগে তার সেখানে পৌঁছাতে এবং সেই তোতাকে চিহ্নিত করতে। সে তাকে প্রশ্ন করে, আচ্ছা নিহু, সৎসঙ্গে কি হয় বলতে পারো? সেই তোতা কোনো উত্তর দেয় না। সে পুনরায় প্রশ্ন করে, সৎসঙ্গে কি হয় বলতে পারো? দুইবার এই প্রশ্ন করার পর সেই তোতা এধার ওধার তাকায় এবং কাঁপতে থাকে। তারপর সে নিচে পড়ে যায় এবং মরে যায়। সনাতন তোতার মৃত্যু দেখে ভেঙে পড়ে। সে ভাবতে থাকে, তার মানে এই প্রশ্নটা করলে সবাই কি মরে যায়? তাহলে গুরুদেব কেন আমায় দিয়ে এই পাপ করাচ্ছেন? আমার জন্য দুটি নিরীহ প্রাণী প্রাণ হারালো। এই ঘটনায় সে প্রচণ্ড ব্যথা পায় এবং সিদ্ধান্ত নেয় আর আশ্রমে ফিরবে না। দুই বছর অন্যত্র থাকে সে। তারপর সে পুনরায় ফিরে আসে সেই আশ্রমে। আশ্রমে ফিরে পুনরায় গুরুকে সব কথা খুলে বলে, ক্ষমা চায় দুই বছর আশ্রমে না ফেরার জন্য। গুরুদেব বলেন, এটাই নিয়তি, তুমি কোনো পাপ করোনি, তুমি শুধু তোমার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছিলে। যেরকমটি পূর্বে বলেছিলাম, মহাত্মা হতে হলে এই প্রকার অনেক কিছু সম্মুখীন তোমায় হতে হবে। যেহেতু তোমার উত্তর তুমি পাওনি, এইবার তোমায় রাজা পরিমলের রাজ্যে যেতে হবে। ওনার একটি বাচ্চা ছেলে আছে, সে তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। সনাতন হাত জোড় করে বলেন, গুরুদেব, আপনি আমায় বুঝিয়ে দিন, আবার যদি আগের মতো খারাপ কিছু ঘটে তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না। গুরুদেব বলেন, তুমি ভয় পেও না, সেই প্রকার কিছুই হবে না। সেখানে গেলেই তুমি তোমার উত্তর পাবে এবং নিজে থেকেই বুঝতে পারবে। রাজা পরিমলের রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয় সনাতন। সেখানে যেতেও তার বেশ কয়েক মাস সময় লাগে। সেখানে পৌঁছে সে রাজা পরিমলের সঙ্গে দেখা করেন এবং রাজপুত্রের সঙ্গে একান্তে দেখা করতে চান। রাজা সনাতনকে রাজপুত্রের ঘরে নিয়ে আসেন এবং তারপর তিনি সেখান থেকে চলে যান। সনাতন সেই তিন চার বছরের বাচ্চা ছেলেটিকে প্রশ্ন করে, আচ্ছা প্রতাপ, সৎসঙ্গে কি হয় বলতে পারো? এই প্রশ্নটি শোনার পরে সেই বাচ্চাটি চেঁচিয়ে ওঠে। সনাতন ভাবে এইবার আগের বারের মতোই এই বাচ্চাটিও মরে যাবে, আর এ মরে গেলে রাজা আমাকেও মেরে ফেলবে।
সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় সেখান থেকে। রাজার নির্দেশে পেয়াদা খুঁজতে শুরু করে সনাতনকে। কিছুক্ষণ পর সনাতনকে পেয়ে যায় তারা। সনাতন ভয় পেয়ে যায়। একজন পেয়াদা বলে, আপনি ভয় পাবেন না, রাজপুত্র আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, আপনি আমাদের সঙ্গে আসুন। সসম্মানে সনাতনকে নিয়ে আসা হয় রাজপ্রাসাদে। রাজপুত্র বলেন, আপনার জন্যই আমি আজ মানব জন্ম পেয়েছি। কিছু বুঝতে পারে না সনাতন। সেই রাজপুত্র পুনরায় বলে, দুই জন্ম আগে আমি গিরগিটি ছিলাম, আপনার সৎসঙ্গে আমি মরে যাই এবং তারপর তোতা হয়ে জন্মগ্রহণ করি। সেখানেও আপনার মতো একটা সাধুর সংস্পর্শে সৎসঙ্গে আমার মৃত্যু হয় এবং তারপর আমি মানুষ হয়ে জন্মগ্রহণ করি। সনাতন বুঝতে পারে যে সে কোনো পাপ করেনি, বরং তার সংস্পর্শে জীবন থেকে মুক্ত হয়ে একটা ভালো জীবন পেয়েছে সেই রাজপুত্র। বন্ধুরা, সৎসঙ্গের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রকৃত অর্থে সৎসঙ্গে মানুষের মুক্তি ঘটে। পাপ থেকে মুক্তি, খারাপ কিছুর মুক্তি ঘটাতে সৎসঙ্গের প্রয়োজন। দ্বিতীয়ত, জীবন খুশি করার জন্য সৎসঙ্গের প্রয়োজন। জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে সৎসঙ্গের প্রয়োজন। তৃতীয়ত, সৎসঙ্গ মানে শুধুমাত্র মুনি ঋষি নয়, এমন মানুষ যার মনে সৎ মানসিকতা আছে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।